দিদি, আপনাদের আজকে এখানে অনেক জমায়েত দেখছি মহিলাদের, আপনাদের কি এখানে কোনো কর্মসূচি ছিল?
হ্যাঁ, এখানে মহিলা জয়েনিং ছিল। মহিলা মোর্চার নেতৃত্বে মহিলাদের মানে টিএমসি থেকে এসে তারা বিজেপিতে যোগদান করলো।
এটা কালিয়াগঞ্জের কত নম্বর ওয়ার্ড?
কালিয়াগঞ্জের তিন নম্বর ওয়ার্ড।
আর কতজন মহিলা যোগদান করলেন?
আজকে আমাদের এখানে মোটামুটি ষাট জনের মতন মহিলা জয়েনিং করলো।
ষাট জন।
হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা,
আর দিদি, আজকে আপনি বিজেপিতে জয়েন করলেন, তো কেমন লাগছে জয়েন করে?
হ্যাঁ, নমস্কার, আমি মালাদেব শর্মা, তিন নম্বর ওয়ার্ডের। আমি বিজেপিকে পুরোপুরিভাবে সমর্থন করছি। আর বিজেপি মানে বিজেপি থেকে যেগুলো যেগুলো মোদি প্রকল্প চালু করেছেন সেগুলোকে আমি সমর্থন করছি। আর আমার কথা হচ্ছে, আমি বিজেপিকে হারাতে চাই না। আমি প্রথম থেকে বিজেপিতে আছি, আমি শেষ অবধি বিজেপিতেই থাকবো। নমস্কার।
জিন্দাবাদ।
আমি লক্ষ্মীর ভান্ডার চাই না, আমি চাই অন্নপূর্ণার তিন হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন বয়স্ক ছেলে মেয়ের চাকরি না হলে আমরা কি করে চলবো?
হ্যাঁ,
আমরা এইটুকুই চাই, আমরা মোদী সরকারকেই চাই, আমরা আর কাউকে চাই না।
আমাদের মা
দাঁড়ান দাঁড়ান।
মা বোনের সম্মান, আমাদের মা বোনের সম্মান রক্ষা করার জন্য আমি বিজেপিতে জয়েন করলাম, আছি এখন।
দান ধন্যবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যদি এখানে লাগু হতো তাহলে আমরা ইন্ডিয়ায় যে কোনো জায়গায় সাড়ে পাঁচ লাখ টাকা অবধি ট্রিটমেন্ট করাতে পারতাম হসপিটালে, কোনো ভুল ছিল না। তো আপনারা আশীর্বাদ করবেন কার্তিক ভালো ভোটে বিজয় হয় এবং সেন্ট্রাল থেকে আমরা যাতে ভালোভাবে।
ঘটনায় ওটা তৈরি হয়েছে, আমরাও সুযোগ পাবো। একবার এই ভোটটা বেরোয় যাক, আমরা সবাই মিলে যাব কার্তিক পাল জিতলে। দ্বিতীয় হচ্ছে যে মহিলাদের যে সুরক্ষা, আজকে সন্দেশখালি যে ঘটনাটা, এটা বাংলার প্রত্যেকটা মহিলাদের মায়েদের ওটার জবাব চাওয়ার দিন এসছে। কেন এখন টিভি, সোশ্যাল মিডিয়া, পেপার এর মধ্যে আমরা জানতে পারছি যে ওখানে ওই দ্বীপের মধ্যে সাধারণ হিন্দু মায়েদের কি অবস্থা ছিল। জলে কুমির, ডাঙায় ওই বাঘরূপী মানুষগুলোর সাথে থাকতে হতো ওদের। এই জবাব দেওয়ার দিন হচ্ছে আমাদের ছাব্বিশে তারিখ। আমরা সাধারণত কোন রকম প্রলোভনে, কোন রকম ঘুষ, কোন রকম ওই মুরগা ভাত খায় ভোট দিয়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করব না। নিজের ভবিষ্যৎ এমন নষ্ট করছি, ছেলে চলে গেছে কেরালায়, ছেলে চলে গেছে গুজরাটে, জমি এখানে ফাঁকা পড়ে আছে, চাষ করার লোক নাই। তো মরার শেষ টাইমটা যেন ছেলে পেলেকে নিয়ে আমরা সুখে থাকতে পারি, আবার যেন পরাজয় না হতে হয় এখানে।
যোগদান করলেন।
বলেন।
আপনারা কি কারণে আজকে বিজেপিতে যোগদান করলেন?
আমি আমি যোগ- যোগদান করলাম আজকে বিজেপিতে। আমি আর কোনো ভাতা চাই না, আমি চা- আমার ছেলেদের জন্য মেয়েদের চাকরি চাই। হ্যাঁ, আমাদের যেন মেয়েদের সম্মান রক্ষা করার জন্য আমরা এই বিজেপিতে যোগ দিচ্ছি। আমরা মেয়েরা যেন সম্মান পাই, ওই জন্যে আমরা বিজেপিতে যোগ দিচ্ছি।
পুষ্প
ভাতা চাই না, কোনো ভাতা চাই না আমরা। লোক লোক অন্নপূর্ণা না, টাকা উল্লেখ করে দেবো।
যদি যদি নিতে
য- আহ, যদি আমাদের উম, ভাতা নিতে হয় তাহলে মোদিজির আমরা অন্নপূর্ণা ভাতা নেব, হ্যাঁ, তিন হাজার টাকা।
ভাতা নিতে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.